সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত ১৬ বছরের বদ অভ্যাস ১৬ দিনে চেঞ্জ করা সম্ভব না, এটি আমাদের মনে রাখতে হবে। এই quran এর ৯ নম্বর সূরা তাওবার ১২৬ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষেরা কি লক্ষ্য করে না যে তাদের প্রতি প্রত্যেক বছরে একবার অথবা দুইবার কোনো না কোনো বিপদ এসে হাজির হয়, তবুও তারা তওবা করে না, তারা এই quran থেকে উপদেশও গ্রহণ করে না। তো নতুন বাংলাদেশ পাওয়ার সাথে সাথে আমাদের উপরে ভারতের পক্ষ থেকে একটি মহাবিপদ ফরাক্কাবাদ খুলে দিয়ে তারা দেখিয়ে দিল তাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রতি কতটুকু তারা quran বিরোধী কর্মকাণ্ডে সোচ্চার। ৩০ নম্বর সূরা রোমের ৪১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষের কৃতকর্মের কারণে জলে এবং স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে, যার ফলে তাদের কোনো কোনো কর্মের শাস্তি আল্লাহ তাআলা আস্বাদন করান, যাতে তারা quran এর দিকে ফেরত আসে। ৪২ নম্বর সূরা আশ-শুরা এই ৩০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদেরই কৃতকর্মের ফল এবং তোমাদের অনেক অপরাধ তিনি ক্ষমা করে দেন। তো এই আয়াতগুলির দৃষ্টিতে যারা খুনি হাসিনার পক্ষপাতিত্ব করেছিল, আবার এর পূর্বে খুনি খালেদার পক্ষপাতিত্ব করেছিল, তার যুগে আমরা দেখেছি ৬৩টি জেলাতে অ্যাট এ টাইম বোমা বিস্ফোরণ, আবার গ্রেনেড হামলা। খুনি হাসিনার যুগে আমরা কি দেখলাম? পিলখানার ঘটনা, শাপলা চত্বরের ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, ছাত্রদের বুকে গুলি চালানো, আবার ভারতে যেয়ে ফারাক্কাবাদ খুলে দেওয়া। তো এতে আমাদের লাভ হবে কি? আল্লাহ আমাদের অনেক অপরাধ ক্ষমা করে দেবেন। আর আমরা এখন চিন্তা করতে বাধ্য যে আমাদের বিএনপি নামক এবং বিএল নামক এই দুই পার্টির সাথে নিজেদের ব্যক্তিত্বকে সম্পৃক্ত করা দরকার কিনা। ৩৯ নম্বর সূরা জুমারের ৪৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদেরই কৃতকর্মের ফল এবং তোমাদের অনেক অপরাধ তিনি কি করেন? ক্ষমা করে দেন। ২ নম্বর সূরা আল বাকারার ১৫৫ নম্বর আয়াত মতে, মানুষের বিপদ আপদ স্পর্শ করলে সে আমাকে মানে আল্লাহকে ডাকে, যখন আল্লাহর অনুগ্রহ আল্লাহ তাআলার যে অনুগ্রহ, সেই অনুগ্রহের কারণে কষ্ট থেকে মুক্তি লাভ করে। তখন মানুষ বলতে থাকে সে নিজের চেষ্টায় এ থেকে মুক্তি লাভ করেছে। এটি মূলত আমরা দেখতে পাই ৩৯ নম্বর সূরা জুমারের ৪৯ নম্বর আয়াতে লেখা। ২ নম্বর সূরা আল বাকারার ১৫৫ আয়াতে বলা হচ্ছে, নিশ্চয় আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন, প্রাণ এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব এবং ওই সব ধৈর্যশীলদের জন্য সুসংবাদ প্রদান করো। তো আজ আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষায় পড়ে গেছি। আমাদের এখন উচিত ফারাক্কা বাঁধের সামনে আমাদের দেশে একটি এমন বাঁধ দেওয়া যেন তারা খুলে দিলে আমাদের কোনো কষ্ট না হয়। ২ নম্বর সূরা আল বাকারার ১৫৬ আয়াতে আল্লাহ বলছেন, যাদের উপর কোনো বিপদ নিপতিত হলে তারা বলে, নিশ্চয় আমরা আল্লাহ তাআলার জন্য এবং নিশ্চয় আমরা আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তনকারী। আবার ১৫৭ আয়াতে বলা আছে, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এদের উপর তাদের রবের পক্ষ হতে শান্তি এবং করুণা বর্ষিত হবে এবং এরাই সুপথগামী। সূরা আল ইনশিরাহ আলাম নাশরাহ লাক এর ৫ এবং ৬ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, কষ্টের পরেই তো স্বস্তি আসে, অবশ্যই কষ্টের পরে স্বস্তি এসেই থাকে। তো আমরা আজ এই ভারতের পক্ষ থেকে যে বন্যা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হলো, এতে আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের ভেতরকার সম্প্রীতি বেড়ে গেল। মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সমাজের অনেকে মসজিদ খুলে দিয়েছে, হিন্দু ভাই বোনেরা সেখানে আশ্রয় নিয়েছে। এটাই তো আমাদের বাঙালি সমাজের বিউটি। যদিও পশ্চিম বাংলার বাঙালিরা এটি মানতে রাজি না। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা এখন বুঝতে পেরেছি যে ভারত যে আমাদের বন্ধু রাষ্ট্র নয়, ভারত কোনোভাবেও আমাদের কখনো বন্ধু ছিল না। তাই আমরা এখন যদি নিজেরা মিলেমিশে না থাকি, আমরা যদি প্রেম প্রীতি না দেখাই, তাহলে আজ এই যে ফারাক্কা বাঁধ, এটি সবচেয়ে বড় বাঁধ। এই রকম ৩,০০০-এরও বেশি বাঁধ রয়েছে ভারত থেকে বাংলাদেশে। ৫৪টি প্রবাহিত নদী রয়েছে এবং ৩,০০০-এর বেশি রয়েছে বাঁধ। তার ভিতর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই ফারাক্কা বাঁধ, যেখানে ১০৯টি গেট রয়েছে, ৩৪টি গেট নাকি খুলে দেওয়া হয়েছে।
এখন আমাদের সময় এসেছে আমরা যেন ঐক্যবদ্ধভাবে নিজেদের জীবন গড়ে সৃষ্টিকর্তার দেওয়া যে পথ এবং মত সেটিকে ধারণ করে আগে বাড়ি, তাহলে আমাদের কেউ এই পৃথিবীতে স্বাধীনতার স্বাদ গ্রহণ করার ব্যাপারে বাধা দিতে পারবে না ইনশাআল্লাহ।